প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার নিজ বাড়ির আঙ্গিনায় অনেক সুন্দর দুটি ফুল গাছ। আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো বলতে পারেন এই ফুল গাছ আমি লাগাইছি, না, এটা আল্লাহ রাসুলের পক্ষ থেকে আমার বাড়ির আঙ্গিনায় ফুল গাছটি এসেছে। ফুল গাছটা দেখতে অনেক সুন্দর, না দেখলে বিশ্বাস হবে না। আমি ফুল গাছ ছেড়ে অনেকটা ফাঁকে আছি বিধায় আপনাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারলাম না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ ওখানে একটু টিউবওয়েলের পানি পড়ে, তবে জায়গা খুব একটা খারাপ না, কিন্তু আমি ইচ্ছে করে গেলাম না। ওই রিল টেনে আমি আপনাকে জুম করে আর কি আমি ভিডিওটা নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর দুটি ফুল গাছ, পাশে আছে মিষ্টি কুমড়া এবং পাশে একটি আইহাই গাছ, এটা এখনো জাংলায় যায় নাই, যাবে, হয়তো আপনারা দেখতে পারবেন। কিছুদিনের ভিতরে ফুল এবং ফল আসবে। আপনাদের সবাইকে আমি ঘুরে ঘুরে দেখাবো। এই সাথে আপনারা আমাদের জেএম টিভির সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক দেবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। শুধু তাই না, আপনারা সবার কাছে আমি দোয়া চাই আল্লাহ যেন সামনের দিনগুলো ভালোভাবে কাটাতে পারি। এদিকে আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। জে এম টিভি বাংলা আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।